Infinix Note forty X five G একে তো লুক একদম আইফোনের মতো, পাশাপাশি জোস লেভেলের ক্যামেরা কোয়ালিটি, দুইশো ছাপ্পান্ন জিবি রম, চব্বিশ জিবি র্যাম, পাশাপাশি ওয়ান অফ the best একটা ফাইভ জি চিপসেটের সাথে লোয়ার বাজেট সেগমেন্টে মার্কেট কাঁপাতে আসছে ইনফিনিক্সের এই নতুন ধামাকা। আজকের ভিডিওতে এই ফোনটা নিয়ে ডিটেলস কথা বলবো আপনাদের সাথে। বাংলাদেশের মার্কেটে এই ফোনটা কবে কি আসবে, আসলে এর দাম কত হবে, পাশাপাশি ওভারঅল এই ফোনটা আপনাকে কতটা ভ্যালু ফর মানি দিবে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। সো আপনাকে বলবো অবশ্যই ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। শুরুটা করি এই ফোনটার লুক ডিজাইন দিয়ে। ফোনটার ব্যাক প্যানেল দেখে আপনি বলতে পারেন গরিবের আইফোন। ব্যাক সাইডে দেওয়া হয়েছে একটা স্কোয়ার শেপ ক্যামেরা বাম্প, যেখানে তিনটা ক্যামেরা দেখতে পাবেন। ব্যাক সাইডে ইউজ করা হয়েছে পলিকার্বনেট, তবে এখানে দেওয়া হয়েছে কালার চেঞ্জিং একটা প্যানেল। নিচের সাইডে ইউএসবি টাইপ সি পোর্ট আর থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের audio jack, dual hybrid SIM card slot পাবেন এখানে। তো ওভারঅল যদি বলি তাহলে এই ফোনটার লুক ডিজাইন এক কথায় টপ ক্লাস। মার্কেটে এই ফোনটা পাওয়া যাবে তিনটা কালার ভেরিয়েন্টে। তো ওভারঅল আমার কাছে এই ফোনটার লুক ডিজাইন পাশাপাশি বিল্ড কোয়ালিটি ভালো লেগেছে বাজেট অনুযায়ী। ফোনটার সামনে মিডল পাঞ্চহোল কাটিং একটা six point seven eight inch মাপের full H D plus I P S L C D display দেওয়া হয়েছে, যেটা একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের এবং এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে পাঁচশো নিটস। তো ডিসপ্লেতে ব্রাইটনেস জনিত কিছুটা হলে সমস্যা দেখা যাবে যখন আপনি এই ফোনটা নিয়ে একদম সানলাইটে অথবা হেভি লাইটের মধ্যে যাবেন। তবে ডিসপ্লের চিন বেজেলস কিন্তু একদমই কম, এর screen to body ratio eighty four point five percent. বুঝতেই পারছেন ফোনটার ডিসপ্লে কোয়ালিটি এই বাজেট অনুযায়ী কতটা জোস হতে যাচ্ছে। ডিসপ্লেতে আপনি কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন পাবেন। আউট অফ the box ফোনটাতে অ্যান্ড্রয়েড ফোরটিন পাবেন, যেটা আপনি দুই বছর পর্যন্ত আপডেট পাবেন। এবং এই ফোনটাতে দেওয়া হয়েছে মিডিয়াটেকের Dimensity six thousand three hundred chipset, L P D D R four X RAM এবং U F S two point two storage দেওয়া হয়েছে। এখানে আপনি বারো জিবির সাথে আরও বারো জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবেন। গেমিং বলতে PUBG, Free Fire, Call of Duty, Asphalt nine এইসব ধরনের গেমগুলো মিডিয়াম সেটিংসে এখানে ভালোই স্মুথ প্লে করা যাবে। তেমন একটা ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যু আপনাকে ফেস করতে হবে না। তবে লোয়ার বাজেট সেগমেন্টের যেহেতু ফোন, তো বুঝতেই পারছেন কিছুটা হলেও অ্যাডজাস্টমেন্ট আপনাকে এখানে করে নিতে হবে। ফোনটাতে কিন্তু আপনি side mounted fingerprint sensor পেয়ে যাবেন। তো ফোনটার পারফরমেন্স সেক্টর ভালোই। ব্যাকসাইডে এই ফোনটাতে ইউজ করা হয়েছে একশো আট মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, দুই মেগাপিক্সেলের একটা ম্যাক্রো লেন্স পাবেন এবং পাবেন একটা অক্সিলারি লেন্স। টু কেতে ভিডিও রেকর্ড করা যাবে ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে। ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, ডিটেলস এবং শার্পনেসের তেমন একটা ঘাটতি নেই। ফোনটার ফ্রন্টে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে, যেটা দিয়ে ফুল এইচডি প্লাস রেজলিউশনে ভিডিও রেকর্ড করা যাবে। তবে ক্যামেরা কোয়ালিটি অবশ্যই এখানে ইমপ্রুভ করার জায়গা ছিল। এখানে একটা এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা দিলে আরও বেশি জোস হতো।
এছাড়া বর্তমান সময় দুই মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরাই তেমন কোনো কাজে আসে না, সেক্ষেত্রে অক্সিলারি লেন্সের কথা আর নাই বললাম। ক্যামেরা কোয়ালিটি আমার কাছে মনে হয়েছে আর একটু ভালো হলে যারা ক্যামেরা প্রেমী আছেন অথবা ফোন দিয়ে কন্টেন্ট ক্রিয়েশন করতে চান অথবা ফটোগ্রাফি করতে চান তাদের জন্য ভালো হতো। তবে বাজেট বিবেচনা করলে এই বাজেটে সব ব্র্যান্ডের সাথে মিল করে ক্যামেরা কোয়ালিটি মানানসই। এই ফোনটাতে দেওয়া হয়েছে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, আঠারো ওয়াটের একটা ফাস্ট চার্জার, যে চার্জারটি দিয়ে পঞ্চাশ পার্সেন্ট চার্জ হতে একত্রিশ মিনিটের মতো সময় লাগবে। এবার আমরা ফোনটার প্রাইস নিয়ে কথা বলবো। ফোনটার দুইটা ভেরিয়েন্ট লঞ্চ করা হয়েছে, আট দুইশো ছাপ্পান্ন জিবি এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি। এর আট দুইশো ছাপ্পান্ন জিবির দাম রাখা হয়েছে তেরো হাজার চারশো নিরানব্বই রুপি, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় উনিশ হাজার পাঁচশো চুরানব্বই টাকা। তবে বাংলাদেশের মার্কেটে যখন এই ফোনটা আসবে তখন এর দাম দাঁড়াবে তেইশ থেকে চব্বিশ হাজার টাকা এবং এর টপ ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই রুপি, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে হয় বিশ হাজার নয়শো চুরানব্বই টাকা। এবং বাংলাদেশের মার্কেটে এই ফোনটার দাম হতে পারে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকার আশেপাশে। তবে বাংলাদেশের মার্কেটে এই ফোনটা আনঅফিসিয়ালভাবে আসবে, আর অফিসিয়ালভাবে কিন্তু এই নামে আসবে না, নাম চেঞ্জ করে আসতে পারে, তবে আসবে কিনা সেটা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম না। তবে বাজেট অনুযায়ী আমার কাছে মনে হয় এই ফোনটা দেশের মার্কেটে অফিসিয়ালভাবে বাইশ হাজার টাকার আশেপাশে আসতে অবশ্যই ভালো হবে। তো এই তো ছিল এই ফোনটার ফুল ডিটেলস রিভিউ। আর আপনাদের কাছে ফোনটা কেমন কি লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।